আসসালামু আলাইকুম। নিম্ন মধ্য বিত্ত পরিবারের মাসের বাজার বলতে কিছুই নেই, যখন যেটা প্রয়োজন সেটাই কিন্তু আনা হয়। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই যে দেখেন বাজার থেকে সকাল সকাল নিয়ে আনা হয়েছে শাক, তারপরে অনেক দিন ধরে গরুর মাংস খাই না। কোরবানির সময় যে গরুর মাংস খাওয়া হয়েছিল ওগুলা ফ্রিজে রাখিয়ে কিছুটা খাওয়া হয়েছে। তো অনেক দিন ধরেই মাংস খাবো খাবো খাওয়া হয় না। তো একটা উদ্দেশ্য নিয়ে আর কি বাজার থেকে মাংস আনছে একজন, আমার স্বামীর কলিগ আসবে তাকে খাওয়ানোর জন্য। তো সাথে আনছে গুঁড়া মাছ, তারপরে আরও একটা মাছ আছে পোমা মাছ আর কি। তো এসব বাজার একসাথে নিয়ে আসা হয়েছে। তো আরও বাজার ছিল, আসলে ওগুলা দেখাইতে পারিনি, ওগুলা আনা হয়েছে আরও দুপুরবেলা। সেটা হচ্ছে টমেটো, তারপরে লেবু আর হচ্ছে শসা। তো এখন আমার ব্যস্ততা বেমালা, যার কারণে এই যে দেখেন আমি আগে মাংসটা বসাইয়া দেবো আর কি, মেখে রাখবো। এই জন্য আমি প্রথমে মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এরপরে দেখেন আমি হলুদ, মরিচ, তারপরে হচ্ছে মশলার গুঁড়া, একটু সয়া সস দিয়ে দিছি, সব ধরনের মশলা আর কি, গরুর মাংস যেটা খাটে আর কি। একটা টমেটো কেচে দিছি, তারপরে হচ্ছে পেঁয়াজ দিছি দুইটার পরিমাণে, তারপরে লবণ যতটুকু প্রয়োজন, এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল, আদা রসুন বাটা, সবগুলা একেবারে মেখে সুন্দর করে রেখে দেব প্রায় 1.5 ঘন্টার মতো আর কি। এর ফাঁকে আমি অন্য অন্য কাজগুলো করব আর কি, মাছ যেগুলো আনেছে সেগুলো আর কি কোটা বাছা করব। তো আসলে একলা মানুষ, সব কাজই আমার একাই করতে হয়। তো আসলে স্বামী শুধু বাজার এনে দিয়েই সে মনে করেন সে আর কিছুই বোঝে না, আর বাকি কাজগুলো আমার একাই করতে হয়, একাই সামলাতে হয়। বাসায় মেহমান আসা থেকে শুরু করে যে তাকে কিভাবে পরিবেশন করে খাওয়াতে হয় সেটাও আমাকে করতে হয়, সেটাও আমি সব কিছু গুছাইয়ে দেব তারপরে আর কি। এই তো দেখেন আমার রান্না বান্না রাইস কুকারে দিয়েছি আর কি গরুর মাংসটা। যেহেতু আসলে আমরা তো লাইনের গ্যাস ব্যবহার করি না, যেহেতু বাসা বাড়িতে থাকি ভাড়ায় আর কি, এই জন্য একটু রাইস কুকার ব্যবহার করতে হয় আর কি। তো মাংসটা কষাই এরপরে আমি হচ্ছে দিয়ে দিছি পর্যাপ্ত পরিমাণে পানি, যেটা হচ্ছে গরম পানি আর কি, কেটলিতে করে রেখেছি। আসলে ঠান্ডা পানি দিলে কিন্তু মাংস একবারই ভালো লাগে না, যার কারণে টাটকা গরম পানি দিয়ে দিছি। এরপরে হচ্ছে মাংস ওদিকে হতে থাক, এদিকে আমি হচ্ছে মাছগুলো এই যে বলছি কেটে ধুয়ে তারপরে হচ্ছে পরিষ্কার করেছি। এরপরে হচ্ছে এগুলো ফ্রিজে রাখার পালা আর কি। তারপরে হচ্ছে প্যাকেটিং করব, এই যে প্যাকেটিংও করলাম। তো আসলে আমি এই যে দেখেন যেগুলো বাসায় লবণ, দুধ, তারপরে সেমাই আনা হয় ওগুলার প্যাকেটই আমি জমা করে রাখি, ওগুলাতেই হচ্ছে এগুলা রাখি আর কি, যাতে মাছগুলা ভালো থাকে আর কিন্তু ফ্রিজ থেকে তুলতেও সুবিধা হয়, যার কারণে আমি এভাবেই মাছ রাখি আর কি। তো কেমন হবে সেটা বলবেন কিন্তু।
এরপরে দেখেন শাক আনছে, যেহেতু আসলে পালং শাক বলে কথা, পালং শাক আমার খুবই প্রিয় শাক। পালং শাক হচ্ছে সব ধরনের পেটের যে ময়লা জমা হয় সেটা কিন্তু পরিষ্কার করে, এই জন্য এই শাকটা আমার কাছে খুবই ভালো আর কি, খেতে ভালো লাগে, কিন্তু হালকা একটু তিতা লাগে, আসলে ওটা কোনো সমস্যা না, রান্না করতে পারলে আসলে কি মজাটা সেরকমেরই হয়। তো আমি হচ্ছে এই যে মরিচ, তারপরে একটু রসুন এগুলা লবণ দিয়া তারপরে শাকটা একটু রেখে দিয়েছি। এর ফাঁকি আবার এইটা এই যে বেগুন ভাজি করব আর কি। তো মেহমানের জন্য তেমন কিছু যে বড় কিছু আয়োজন করা হয়েছে সেটা না আর কি, সামান্য পরিমাণে আমরা রেগুলার বাসায় যেটা খাই সেটাই আর কি। তো এই যে দেখেন বেগুন মেখে রেখে দেবো আর কি, হলুদ মরিচ দিয়া লবণ দিয়া, তারপরে হচ্ছে আমি ভেজে নেব। তো এভাবে কাজ যদি একটু গুছাইয়ে করা যায় তাহলে কিন্তু অনেক কাজ সহজভাবেই করলে সময়টা কিন্তু কম লাগে। আর আমি যেহেতু দুই চুলা ব্যবহার করি এজন্য আমার একটু কষ্টটাও কম হয়। ওই যে রাইস কুকারে একধারে চলতেছে, আর এদিকে আমি হচ্ছে এই যে আমার শাক কিন্তু হয়েই গেছে, বাগার দিছি আর কি। তো আসলে এরকমের কাজ যদি আপনি পরিকল্পনা অনুযায়ী প্ল্যান অনুযায়ী করেন তাহলে দ্রুত সময়ের মাধ্যমে কাজগুলো কিন্তু হয়ে যায়। এই তো দেখেন আমার রান্নাবান্না এবারে কমপ্লিট হয়ে গেছে। ওদিকে আমি হচ্ছে সালাদ করেছি, সেটা আর দেখাইতে পারলাম না। যাক, তো আজকের মতো আমার ভিডিওটা কেমন হলো সেটা বলবেন কিন্তু, আর যদি কারো ভালো লাগে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি সবার কাছ থেকে।